যারা সৎ এবং যোগ্য, দক্ষ, অভিজ্ঞ, পরিপক্ক সব মানুষকে আমরা অ্যাডহক কমিটির সদস্য করতে চাই। আগামীকালকে আমরা ডিক্লার দিয়ে দেব। আর তাদের মেয়াদ অলরেডি, নির্বাচনের মেয়াদ শেষ। তারা বহু তঞ্চকি বানোয়াটি উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই কমিটি দীর্ঘায়ু করার জন্য যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র কোনোদিন আলোর মুখ দেখবে না। ওই কমিটির দুর্নীতি, অনিয়ম, এটা তাদের কাছে পরিলক্ষিত হয়েছে। এই জন্যই তারা নির্দ্বিধায় কমিটির মেয়াদ পূর্ণ হওয়ার আগেই পদত্যাগ করেছে। তারা এই বারকে ভাঙাই চুরি করতে পাঁচতলা সাততলা করে বাড়ি করছে এবং বাড়ি করে সাধারণ মানুষের কাছে একটা প্রশ্নবিদ্ধ করেছে। টাকা তারা আত্মসাৎ করেছে, এর কোনো জবাবদিহিতা এবং এদের বিরুদ্ধে আজকে বার কাউন্সিলে কেস পেন্ডিং আছে। এই কেস নিষ্পত্তি হয়ে না আসা পর্যন্ত তারা এই বারের কোনো সদস্য হতে পারবে না। এই বারের টাকা আত্মসাৎ করে না খেতে পারে। এই জন্যই সবচেয়ে বড় কথা হচ্ছে, সৎ ব্যক্তি ছাড়া কোনো অবস্থায় আমরা এই বার পরিচালনা করতে দেব না। এর আগে আমাদের উপরে অনেক অত্যাচার, অনাচার, অবিচার করেছে, জেল খাটাইছে, আমাদের রিমান্ড খাটাইছে, আমাদের মা মারা গেছে, বাপ মারা গেছে, ভাই মারা গেছে, শাশুড়ি মারা গেছে, তাদের চোখে দেখতে পাই নাই। অনেক লোকের আজকে দাঁত ভেঙেছে, স্ত্রীর সামনে যে কৈফিয়ত দিতে পারে না, কারণ দর্শাইতে পারে না কি কারণে দাঁতটা ভেঙেছে। অন্য লোকের হাত ভেঙেছে। আজকে।